শিলিগুড়ির গর্ব রিচা ঘোষের সাফল্যে উচ্ছ্বসিত তার প্রথম কোচ গোপাল সাহা। মাত্র চার বছর বয়সে বাবার হাত ধরে শিলিগুড়ির বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাবে প্রথম ক্রিকেট ব্যাট হাতে তুলে নিয়েছিলেন রিচা ঘোষ। তার বাবা মানবেন্দ্র ঘোষ মেয়েকে তুলে দিয়েছিলেন সেই সময়কার কোচ গোপাল সাহার হাতে, আর সেখান থেকেই শুরু রিচার ক্রিকেট জীবনের পথ চলা। গতকাল ফাইনালে রিচার দুরন্ত পারফরমেন্সে জয় পাওয়ার পর নিজের পাড়ায় বসে খেলা দেখে আনন্দে মেতে ওঠেন কোচ গোপাল সাহা। স্মৃতিচারণা করতে গিয়ে তিনি বলেন, তখন আমার শিবিরে কোনো মহিলা ক্রিকেটার ছিল না, রিচা একাই ছেলেদের সঙ্গে অনুশীলন করত। তার আগ্রহ ও মনোযোগই তাকে আজকের জায়গায় নিয়ে এসেছে। গোপালবাবু আরও জানান, এখনও রিচা বাড়ি এলে ক্লাবে আসে, ছোট খেলোয়াড়দের সঙ্গে মাঠে নেমে অনুশীলন করে ও তাদের অনুপ্রেরণা জাগায়। রিচার এই সাফল্যে গর্বিত তিনি এবং পুরো বাঘাযতীন অ্যাথলেটিক ক্লাব।
গর্বের ব্যাপার, এটা আমার একা না, সবার, গোটা শিলিগুড়ির গর্বের ব্যাপার। চার বছর বয়স থেকে পেয়েছি, চার বছর থেকে ও মাঠে আছে। তারপরে আস্তে আস্তে ধীরে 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 বড় হলো। সাত বছর আট বছর যখন বয়স হলো তখন আস্তে আস্তে ওর একটা গ্রোথ শুরু হলো। এবার যখন ইন্টার ডিস্ট্রিক্টে যখন চান্স পেলো তখন ওকে দেখা গেলো ওখানে দুটো ইনিংস হেভি খেললো, একটা এইট্টি থ্রি not out, একটা এইট্টি সেভেন not out. ওটার থেকেই ওর শুরু হলো জার্নি। এবার তারপর শুরু হয়ে গেল, তারপরে ওকে বেঙ্গল নেট, বেঙ্গল নেট থেকে জোন, জোনের থেকে ইন্ডিয়ার টি টোয়েন্টি টিমে চান্স পেলো প্রথমবার। প্রথম তো আগে বল করতো, তারপরে একদিন দেখা গেল একটা ম্যাচ খেলছিলাম, উইকেট কিপার ছিল না, ওকে বলো তুই কিপিং কর। তখন কিপিং করাতে কী হলো, তারপর দেখছি ও কি বলটা ধরতে পারছে। তারপর থেকে ওর কিপিংয়ের জার্নি শুরু হলো। তারপর থেকে আজকে কিপিং করেই আজকে ইন্ডিয়া টিমে। আমাদের আমাদের এখানে তো রিচা বলতে তো একাই মেয়ে ছিল, মেয়ে আমাদের ক্যাম্পে তো কোনো মেয়ে ছিল না, ফার্স্ট রিচাই ছিল। যেহেতু আমাদের বাবা, ওর বাবা বাবারা যেহেতু আমাদের ক্লাবে খেলতো, ওর জন্যই ও ওকে নেওয়া হয়েছিল। তারপর থেকে ও আজ ধীরে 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 ছেলেদের সাথে বেড়ে উঠলো, হওয়ার পরেই তারপরে আজকে এই অবস্থা। আচ্ছা, ছেলেদের সাথে খেলার একটা অ্যাডভান্টেজ তো ওর ছিল, সিরিয়াস তো অবশ্যই ছিল, সিরিয়াস না থাকলে তো এই জায়গায় যাওয়া যায় না। সিরিয়াস ছিল। ও যখন বেঙ্গল নেটে ঢুকে গেল তারপর ও টোটাল চেঞ্জ হয়ে গেল, পুরো চেঞ্জ। আগের রিচা এখন রিচার মধ্যে অনেক ডিফারেন্স হয়ে গেছে বেঙ্গল নেটে ঢোকার পরে। এর আগে ও টি টোয়েন্টি খেলে যখন আসলো তখন ওকে বলা হলো যে সব বল যেন না চালানো হয়, তো সব বল মারতে গিয়ে আউট হচ্ছে। তারপর থেকেও দেখলাম এখন যে চেঞ্জ করে ফেলেছে এটা। অবশ্যই অমনজোতের আগে যদি ওকে নামানো যেত, চোদ্দোটা বল ও খেলে বারো রান করলো, ওর জায়গায় রিচা থাকলে ইন্ডিয়ার স্কোর তিনশো ত্রিশ হয়। তো আমি তো প্রথম থেকেই কনফিডেন্স ছিল যে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবেই। তারপর যখন আমি দেখলাম যে টসে জিতে ওরা ফিল্ডিং নিল, তখন আমি ওভার মানে আমি কনফিডেন্স ছিলাম যে ও চ্যাম্পিয়ন ইন্ডিয়া হবে। আমার ক্যাম্পে মেয়ে আছে তিন চারটা ছোটো ছোটো, মানে খুবই বাচ্চা। এখন একটা মেয়ের সম্ভাবনা তো আছে, একটা মেয়ে আছে সম্ভাবনা। কোনো মানে এই যে আজকে ইন্ডিয়াতে ইন্ডিয়া খেলছে, একটা মেয়ে খেলছে, ঋদ্ধিমান সাহা খেলছে, একটা স্টেডিয়াম নিজেদের নেই, একটা মাঠে খেলা, মাঠে আজকে লিগ শুরু হচ্ছে, একটা তরাই স্কুল মাঠ নিতে হচ্ছে, কোনো সময় ইউনিভার্সিটির মাঠ ভাড়া নিয়ে খেলা হচ্ছে, কোনো সময় ওই এখন সুরেন্দ্রনাথ কলেজের মাঠে খেলা হবে। এটা তো মানে ঝামেলা না? আমাদের এখানে প্রশাসনের দেখা উচিত না একটা যে ক্রিকেটের জন্য একটা আলাদা মাঠ? দুটো ইন্টারন্যাশনাল প্লেয়ার আমাদের একই জায়গা শিলিগুড়ি শহরের, তার জায়গায় একটা মাঠ নেই কিছু।